এই বাজার থেকে 100 ফুট দূরত্ব, এই যে বাজার, এই বাজারটা থেকে 100 ফুট দূরত্ব, বেশি একটা না। আসলে কিন্তু এই জায়গাটা একদম রাস্তার পাশে অবস্থিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যায় গ্রামের নাম হচ্ছে উত্তর জগদানন্দ, জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট। আর 5 নম্বর ওয়ার্ডের মধ্যে আছে। আর এই যে সামনে গেলে এটা এখানে মসজিদ, স্কুল এবং কি আপনার ওই যে বাজার, একটা বাজারের পিছনে জায়গাটা আর কি। এখানে মাদ্রাসা, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। এবং কি এই যে দেখতেছেন, এটা কিন্তু একটি বাজার দেখা যাচ্ছে, এটা কিন্তু বাজার, এটা কিন্তু একটি বাজার এবং কি বাজারের পার্শ্ববর্তী একটি জায়গা আর কি। এই যে রাস্তাটা দেখতেছেন, এর সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে বাজানো, মানে এই যে সামনে যে রাস্তাটা, এটা থেকে বাজানো, এই যে সোজা করে এখানে আপনার জায়গাটার পরিমাণ হচ্ছে টোটাল মোট 38 শতাংশ আর কি। তো জায়গাটা স্কোয়ার একটি জায়গা, কোনো আপনার আঁকা বাঁকা নাই, খুব সুন্দর স্কোয়ার জায়গাটা, রেডিমেড কিন্তু মানে একদম স্কোয়ার, মানে কোনো ইয়ে নাই। এ হলো যে সামনের মিডল প্রান্তে আছে আমি জায়গাটার। এখানে জায়গাটার তিনটা প্লট, মানে তিনটা প্লট আর আছে বর্তমানে একটি প্লটে দেখা যাচ্ছে, কিন্তু মানে ওই যখন এরা শুকনাকালে যখন জ্বালা বিছনা করছে আর কি, উঁচু জায়গা দেখে অনেকে জ্বালা টালা করে, তখন এখানে মাটি দিয়ে তিনটা প্লট করে বা দুইটা তিনটা প্লট করছে আর কি। তো এখানে ভাগে ভাগে তিনটা প্লট আছে, এই তিনটা প্লট মিলে আপনার এখানে জায়গার পরিমাণ হচ্ছে 38 শতাংশ। আর ফানি কাঞ্জি দেখে অনেকে মনে করবেন যে অনেক ফানি বা গভীরতাটা, এগুলো আসলে জমিন আর কি, নাল জমিন। বর্তমানে চারিদিকে বর্ষাকালের কারণে একটু ফানি দেখা যাচ্ছে, এগুলো শুকিয়ে যাবে হয়তো 10-15 দিন পরে দেখবেন এগুলো শুকিয়ে যাবে। আর এই রাস্তাটাতে একটু সামনে উঠলে এখানে পাকা রাস্তা, বাজার পাকা রাস্তা, সামনে গেলে এই যে 100 ফুট, মানে বাজার থেকে 100 ফুট দূরত্ব এরকম আর কি। এই যে হলো যে সম্পূর্ণ জায়গাটার সামনে চলে আসছে আমি অলরেডি। আর এর সামনে যে রাস্তাটা, এটা আসলে বৃষ্টি বাদলের কারণে ফ্যাক কাদা হইতেছে আর কি, এগুলা শুকাই যাবে এই 2-4 দিন পরে, এগুলো শুকাই যাবে। আর এগুলা ফ্যাক কাদার কারণে এখন এরকম দেখা যাচ্ছে, হয়তো রাস্তাটা বিশ্রী দেখা যায়, কিন্তু এগুলো শুকালে একদম এগুলো বালু মাটি, কিন্তু এগুলো তেমন একটা মানে ফ্যাক কাদা গভীরতা হয় না। হালকা একটু বৃষ্টি হলে, এই যে প্রতিদিনই কিন্তু রাত হলে বৃষ্টি হয় আর কি।
এই কারণে। আর ভিতরে ওই যে মুরগির ফার্ম আছে, খামার টামার আছে, এই কারণে এটা গাড়ি ঘোড়া ঢুকে, এই কারণে রাস্তাটা একটু বেশি ইয়ে হয়েছে আর কি। তো ইনশাল্লাহ আপনারা এই যারা বাজারের পাশে যারা জায়গা খোঁজেন আর কি, তাদের জন্য 38% জায়গা আপনারা এখানে বাড়িও করতে পারবেন, অথবা কেউ আছে কিনে ফালায় রাখতে পারেন, অথবা কেউ আছে আপনারা ক্রয় করে ধান চাষাবাদ করলে তাও করতে পারেন। আর মাছের যদি কেউ পুকুর টুকুর কাটতে চান তাও কাটতে পারবেন। আর যদি চান যে বাজারের পিছনে ভবিষ্যতে মার্কেট টার্কেট করবেন বা বাসা টাসা করে ভাড়া দিবেন, ইনশাল্লাহ তাও করতে পারবেন।
150 ফুট হলো হাইয়েস্ট প্রাইমারি
আর জায়গার পাশে কিন্তু আপনার সব কিছু এখানে, স্কুল, মাদ্রাসা, বাজারঘাট এবং কি সামনে উঠলে ফাঁকা রাস্তা, সব কিছু মিলাই বাজারের পার্শ্ববর্তী জায়গা হিসাবে তুলনামূলকভাবে রেটটা মোটামুটি কমই আছে। আপনারা যারা নিতে চান আপনারা আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 45,000 টাকা হলে। প্রতি ডিসিম জায়গার মূল্য মাত্র 45,000 টাকা। আর সামনে গেলে কিন্তু এই যে ফাঁকা রাস্তা, একটু সামনে। এই যে আমি অলরেডি পাকা রাস্তার মধ্যে চলে আসছি। এটা হলো যে স্কুল আর এটা হলো যে বাজার। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।